দেখ, এই ছেলেটা প্রতিদিন এখানে বাসের জন্য এসে অপেক্ষা করে, কিন্তু আমার দিকে কখনো তাকালোই না। এত ছেলে আমার পিছে লাইন মারে আর এই ছেলে আমার দিকে তাকায়। এর কি কোনো ফিলিংস নেই নাকি? স্ট্রং পার্সোনালিটি, মেয়েদেরকে দেখার টাইম নাই, তাই বলে আমার দিকে তাকাবে না? এই, আমি কি দেখতে দিন দিন অসুন্দর হয়ে যাচ্ছি বলতো? হতে পারে, হতে পারে, তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি বাজার। এক্সকিউজ মি ভাইয়া, আমি দেখতে কেমন বলেন তো? সুন্দর নাকি অসুন্দর, সত্যটা বলবেন।
লাগে তো সুন্দরী। কিরে, তুই আমার গায়ে হাত তুললি? জিজ্ঞেস করলে দোষ না, আর আমি উত্তর দিলে দোষ?
তোর তো কিছুই দেখিস নাই, এক ডালে মারছি না, কম হয়ে গেছে। এই নে।
কিরে, তুই আমার গায়ে হাত তুললি? এই, ওরে তুলে নিয়ে আয়।
এই এক মিনিট, এক মিনিট ভাইয়া, এক মিনিট, একটু আমি একটু এখনই আসতেছি। এই, আপনি কি মানুষ নাকি রোবট? হ্যাঁ, আপনি কি ব্যাটারি চালিত?
ব্যাটারি চালিত মানে? আমি কি করেছি? আর আপনি এভাবে কেন আমার সাথে কথা বলছেন?
তো আর কিভাবে কথা বলবো? আপনার সামনে একটা মেয়েকে কয়েকটা গুন্ডা তুলে নিয়ে যাচ্ছে, আর আপনি আপনি কি করছেন? এখানে ভাব ধরে দাঁড়িয়ে আছেন।
আমি কি করব?
কি করবো মানে? আপনি আমাকে বাঁচানোর জন্য আসবেন না?
এই, বহুত হয়েছে, ওরে তুলে নিয়ে আয়।
তাই না, চল। এই ভাইয়া, শুধু শুধু সিনক্রেট করে না, হাতে ছেড়ে দেন। এই, তুই চুপ থাক, এই চল। আরে
ভাই, আমার কাছে ঠিক আছে।
ওই অ্যাসিড মারবা, হ্যাঁ পর।
তোর আমি পরে দেখতাছি। কর না।
এক্সকিউজ মি, এটা কি সত্যি সত্যি অ্যাসিড?
হ্যাঁ, টেস্ট করবেন?
না না, আমার টেস্ট করার কোনো ইচ্ছা নেই।
আমার বাস চলে আসছে, আল্লাহ হাফিজ। কি ব্যাপার, আপনি এখানে?
আরে আপনি, what a coincidence, আপনার সাথে আবার দেখা হয়ে গেল।
বাই এনি চান্স আপনি কি আমাকে ফলো করছেন?
জি করছি।
মানে আপনি কেন আমাকে ফলো করবেন?
কারণ আপনি কি করেন, কোথায় যান, কাদের সাথে মিশেন, এগুলো জানার আমার অনেক কিউরিওসিটি তাই।
আপনি এসব জেনে কি করবেন?
কারণ একটা ছেলে ব্যাগে অ্যাসিড নিয়ে কেন ঘুরবে? নিশ্চিত এর মধ্যে কোনো রহস্য আছে।